পনেরো বছরের কিশোরী একটি মেয়ে সে তার শরীরে অদ্ভুত কিছু পরিবর্তন লক্ষ্য করে আর এই পরিবর্তনের ফলে সে আস্তে আস্তে একটি পরিণত হয় কিন্তু তার তার এই অদ্ভুত পরিবর্তন আর বাবা সাধারণ মানুষ সত্ত্বেও সে কেনই কেনই বা বা জল বলছিলাম দু হাজার সতেরো সালে মুক্তি পাওয়া ব্লু মাই মাইন্ড মুভিটির কথা আর হ্যাঁ তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাও আমি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্ট পড়ে শোনানোর চেষ্টা চেষ্টা করব ইনশাল্লাহ তাহলে চলো বেশি বকাবকি না করে এই অদ্ভুত মুভিটির এক্সপ্লেনেশন শুরু করা যাক গল্পের শুরুতেই আমরা একটি ছোট্ট মেয়েকে দেখতে পাই এই ছোট্ট মেয়েটির নাম ছিল মিয়া সে সমুদ্রের পারে দাঁড়িয়ে সমুদ্র দেখছিল তার কাছে এমনটা মনে হচ্ছিল যে সমুদ্রের সাথে তার জন্ম জন্মান্তরের গভীর সম্পর্ক এরপর দৃশ্য পরিবর্তন হয় আমরা দেখতে পাই মিয়া এখন পনেরো বছর একজন কিশোরী মিয়ার বাবাকে চাকরি থেকে বদলি করে দেওয়ার জন্য তাদেরকে একটি নতুন শহর শহরে শিফট হতে হয় যার ফলে তারা সপরিবারে এই নতুন শহরে চলে এসেছে এরপর মিয়াকে একটি নতুন স্কুলে ভর্তি করে দেওয়া হয় মিয়া একজন চুপচাপ সাদা মাটা টাইপের মেয়ে ছিল সে সহজে কারোর সঙ্গে মিশতে পারত না এজন্য সে স্কুলের মধ্যে একাকিত্ব ফিল করতে থাকে এবার সে সিদ্ধান্ত নেয় যে যে করেই হোক এবার আমাকে কিছু নতুন বন্ধু বান্ধব বানিয়ে নিতে হবে এরপর মিয়া সেখানে থেকে কিছু ধনী পরিবারের ছেলে মেয়েদেরকে দেখতে পায় তাই সে তাদের কাছে গিয়ে বন্ধুত্ব করার চেষ্টা করে কিন্তু সেই ছেলে মেয়েগুলো তাকে নিয়ে হাসি ঠাট্টা করতে শুরু করে এতে সে রাগ করে বাড়িতে চলে আসে বাড়িতে ফিরে আসার পর মিয়ার মা তাকে জিজ্ঞাসা করে স্কুলের প্রথম দিন তোমার কেমন কেটেছে এই কথা শুনে মিয়া তো রেগে তার মাকে এক ধাক্কা দিয়ে রুম থেকে বেরিয়ে যেতে বলে এতে তার মা ফ্লোরে পড়ে গিয়ে অনেক ব্যথা পায় মিয়ার এই ব্যবহারের জন্য তার বাবা তাকে অনেক বকাঝকা করে যতই সময় পার হচ্ছিল মিয়া তার শৈলের মধ্যে অদ্ভুত এক পরিবর্তন দেখতে পায় কিন্তু এর কারণ সে কিছুতেই বুঝতে পারছিল না হঠাৎ করে একদিন রাতে তার খুবই তৃষ্ণা পায় তাই সে পানি পান করার জন্য তাদের কিচেনে যায় এক গ্লাস পানির মধ্যে সে এক প্যাকেট লবণ মিশিয়ে সে পান করে নেয় এই বিষয়গুলো নিয়ে মিয়ার কাছে বেশ আজব লাগে পরের দিন মিয়া স্কুলে গিয়ে সেই গ্রুপের সাথে আবারও বন্ধুত্ব করার চেষ্টা করে এবং সেই গ্রুপের লিডার জিয়ানা তাকে তাদের সঙ্গে তাদের বাড়িতে যাওয়ার আমন্ত্রণ জানায় আর মিয়াও খুশি হয়ে তাদের সঙ্গে চলে যায় সেখানে গিয়ে তারা সবাই মিলে অদ্ভুত কর্মকাণ্ড শুরু করে এবং ছেলেদের নিয়ে তারা অনেক আজে বাজে কথা বলতে থাকে এর কিছুক্ষণ পরে জিয়ানা তাদের সবাইকে একটি আজব গেম খেলার কথা বলে আর এই গেমটি হলো তাদের একজনকে তাদের আরেকজনকে গলা চেপে ধরতে হবে যতক্ষণ না শ্বাস বন্ধ হয় ততক্ষণ পর্যন্ত গলা টিপে রাখতে হবে কিন্তু সেখানে থাকা কেউই অদ্ভুত গেমটি খেলতে রাজি হচ্ছিল না তখন মিয়া জিয়ানাকে বলে আমি এই অদ্ভুত গেম খেলতে চাই এরপর সে জিয়ানার গলা চেপে ধরে এতে করে জিয়ানা অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায় কিছুক্ষণ পর জিয়ানা যখন জ্ঞান ফিরে আসে তখন সে সবাইকে বলতে থাকে অজ্ঞান হয়ে পড়ার এক্সপিরিয়েন্স খুবই অসাধারণ জিয়ানা আবারও ওই গেমটি খেলার জন্য বলে কিন্তু মিয়া বলে যে আমি এই গেমটি খেলতে চাই তখন জিয়ানা মিয়ার গলা টিপে ধরে এরপর মিয়াও সেখানে জ্ঞান হারিয়ে ফেলে এবং সে অজ্ঞান হওয়া অবস্থায় সমুদ্রের ঢেউ দেখতে পায় জ্ঞান ফিরে আসার পর সে এসব দেখে অনেক ঘাবড়ে যায় আর বলে আমি বাড়িতে চলে যাব এরপর মিয়া বাড়িতে ফিরে আসার পর অ্যাকোরিয়ামের মাছগুলো এক দৃষ্টিতে দেখছিল সে মাছগুলো ধরে কাচা গিলে ফেলতে শুরু করে সে কিছুক্ষণ পরে ট্রয়লেটে গিয়ে বুমি করে দেয় এরপরের দিন মিয়া স্কুলে পালিয়ে তাদের বন্ধুদের সঙ্গে শপিং করতে যায় সেখানে গিয়ে সবাই মিলে উৎসৃং আচরণ করে শপিং মলের ওয়াশরুমে গিয়ে তারা সবাই ড্রিঙ্কস করে এরপর তারা সেখান থেকে বেরিয়ে একটি শপে গিয়ে কিছু জুয়েলারি চুরি করে সেখানে থাকা সিকিউরিটি গার্ড এটা দেখতে পেয়ে তাদেরকে ধাওয়া করে এরপর তারা সেখান থেকে পালাতে শুরু করে কিছুক্ষণ পরে তারা একটি ওভার ব্রিজে উঠে তাদের বড়ি করে দেখায় এই সব কিছুতে মিয়াও তাদের সঙ্গ দেয় এতে করে মিয়াও সেই গ্রুপের মধ্যে একজন পছন্দের বন্ধু হয়ে ওঠে এরপর একদিন গোসল করার সময় মিয়া বাথরুমে বসে লক্ষ্য করে তার পায়ের দুটি আঙুল আজবভাবে একটা আরেকটার সাথে জোড়া লেগে যাচ্ছে সে অনেক চেষ্টা করার পরেও সে আঙুল দুটোকে আলাদা করতে পারছে না এতে করে সে ভয় পেয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে আসে আর সে অনেক চিন্তিত হয়ে পড়ে এরপর দেখা যায় মিয়ার মা তার ঘরে এসে অ্যাকোরিয়ামের মাছ সম্পর্কে জিজ্ঞাসা করে সে জিজ্ঞাসা জিজ্ঞাসা করে অ্যাকোরিয়ামের মাছগুলো কি হয়েছে মিয়া তার মাকে বলে যে এই বিষয়ে আমি কিছুই জানি না কিন্তু তার মা তার কথা বিশ্বাস না করে তার উপরে সমস্ত দোষ দেয় মিয়ার মা মিয়ার কাছ থেকে মিথ্যা কথা শুনে তাকে একটা থাপ্পড় দেয় এতে মিয়া খুবই দুঃখ পেয়ে ভেঙে পড়ে এর পরের দিন মিয়া স্কুল শেষ করে একটি ডক্টরের সঙ্গে দেখা করে সে তার জোড়া লাগানো আঙুলটিকে ডক্টরটিকে দেখায় ডক্টর মিয়াকে বলে যে এটি একটি খুব সাধারণ একটি ব্যাপার এই সমস্যাটি সাধারণত জন্মগতভাবে হয়ে থাকে একটি ছোট ছোট্ট অপারেশনের মাধ্যমে এটিকে ঠিক করা সম্ভব কিন্তু মিয়া তাকে বলে এটা আমার জন্মগত কোনো সমস্যা নয় আমি হঠাৎ করে গতকাল থেকে দেখেছি এটা আমার আঙুল দুটি একসঙ্গে জোড়া লেগে যাচ্ছে মিয়ার মুখে এই কথা শুনে ডক্টরও খুবই বিস্মিত হয়ে পড়ে এবং ডক্টর বলে যে এটা কিভাবে সম্ভব যাই হোক এরপর ডক্টর মিয়ার সার্জারির জন্য তৈরি হয় কিন্তু মিয়া তাদেরকে কিছু না জানিয়ে সেখান থেকে পালিয়ে চলে আসে কারণ সে চাচ্ছিল না তার সবকিছু সব কিছু সবাই এইভাবে জেনে যাক এরপর সে নিজেই একটিকে সার্জারি করার জন্য একটি শপিং মলে গিয়ে কাঁচি এবং একটি ব্যান্ডেজ কিনে নেয় সে নিজেই তার আঙুলগুলোকে কেটে আলাদা করে মিয়া নিজের শরীরে এইসব পরিবর্তন দেখে সে তার বাবাকে বাবা মাকে সন্দেহ করতে শুরু করে সে মনে করতে থাকে যে তার বাবা মা তার আসল বাবা মা নয় কিন্তু তার বাবা মা আসলে সাধারণ একজন মানুষ ছিল কিন্তু তার একার ভিতরে এই অদ্ভুত সমস্যা দেখা দিচ্ছে এই সমস্ত বিষয় নিয়ে মিয়া খুবই চিন্তিত হয়ে পড়ে এরপর মিয়া সন্দেহ বসত তার মায়ের কিছু পুরনো ছবির অ্যালবাম সে দেখতে থাকে সে দেখতে পায় তার মা প্রেগনেন্ট থাকা অবস্থায় তাদের অ্যালবামের মধ্যে কোনো ছবিই নেই তখনই মিয়া তার মার কাছে গিয়ে জানতে চায় যে তার প্রেগনেন্ট থাকা অবস্থায় একটি ছবিও কেন অ্যালবামে রাখা নেই কিন্তু তখনই তার মা এই প্রশ্নের কোনো সঠিক উত্তরই তাকে দিতে পারে না মিয়া তার মাকে বলে তোমাদের সাথে আমার কোথাও মিল নেই আচ্ছা মা তোমরা কি কোথাও থেকে আমাকে দত্তক নিয়েছো তখন তার মা তাকে রেগে গিয়ে বলে যে মিয়া এখান থেকে ঘরে চলে যাও আর তোমার নিজের কাজে মনোযোগ দাও এখানে এই সমস্ত ফালতু কথাবার্তা বলে সময় নষ্ট কর এরপর থেকে মিয়া তার ভেতরে আরও বেশি পরিবর্তন লক্ষ্য করে খাবারের টেবিলে বসে সে এমনভাবে খাবারগুলো খাচ্ছিল তাকে দেখে মনে হচ্ছে সে অনেক দিন ধরে ক্ষুধার্ত ছিল যা দেখে মিয়ার বাবা মাও খুবই অবাক হয় তার এমন অদ্ভুত আচরণ দেখে তাকে তারা বকা বকাঝকা শুরু করে বাবা মায়ের কাছ থেকে এমন ব্যবহার শুনে মিয়া খুবই কষ্ট পায় মিয়া রেগে গিয়ে তার বন্ধুদের কাছে গিয়ে সারারাত ধরে ড্রিঙ্কস করতে শুরু করে আর তার বন্ধুদের গ্রুপের মধ্যে সে একজনের সঙ্গে এন্টিমেট হয় এরপর মিয়া তার বন্ধুদের সঙ্গে একটি পিকনিকে জয়েন হওয়ার জন্য তার বাবা মায়ের কাছে অনুমতি চাইতে আসে তার বাবা মা পিকনিকের কথা শুনে তাকে সাফ সাফ নিষেধ করে দেয় কিন্তু সে তার বাবা মার সিগনেচার নকল করে সে পিকনিকে পিকনিকে চলে যায় গিয়ে তারা নেশা করে আর সেই গ্রুপের একটি ছেলের সঙ্গে আবারও সে মেলামেশা করে কিন্তু এবার সে তার পায়ে ব্যথা অনুভব শুরু করে সে বাথরুমে গিয়ে দেখতে পায় তার পায়ে অদ্ভুত রকমের কালো কালো দাগ দেখা যাচ্ছে সে নিচের এই অদ্ভুত পরিবর্তন দেখে সেখানে জ্ঞান হারিয়ে ফেলে আর অজ্ঞান হওয়া অবস্থায় সে সমুদ্র ঢেউকে আবারও পুনরায় দেখতে পায় যেন এই নীল জলরাশি তাকে হাত ছানি দিয়ে ডাকছে জ্ঞান ফিরে আসার পর সেখানেই সে ভূমি করতে শুরু করে আর ঠিক ওই সময় তার একটি বন্ধু তার পায়ে অবস্থা দেখে ফেলে তখনই মিয়া প্যান্ট পরে সেখান থেকে দ্রুত বাড়িতে চলে আসে সে বাড়িতে এসে দেখতে পায় তার বাবা মা তার উপরেই খুবই রেগে আছে কারণ মিয়া মিথ্যে সিগনেচার করে পিকনিকে যাওয়ার কথা তার বাবা মা জেনে গেছিল এরপর তার মা বাবা এই সমস্ত কিছুর জন্য তাকে অনেক বকাঝকা করে এতে সে মন খারাপ করে নিজের ঘরে চলে যায় আর তার গায়ের সমস্ত কাপড় খুলে সে শুয়ে পড়ে পরের দিন সকালে সে ঘুম থেকে উঠে দেখতে পায় যে তার থেকে খসে খসে পড়ছে এটা দেখে সে ভীষণ ভয় পেয়ে যায় আর পায়ে এই সমস্ত চামড়া সে একটি ব্যাগে ঝুলিয়ে রেখে তার স্কুলে চলে যায় তাদের ক্লাসের একটি শিক্ষক একটি মাছ নিয়ে সেকেন্ডারি স্টুডেন্টদের বোঝাচ্ছিল আর তখনই সেই মাছের গন্ধ যেন তাকে কাছে ডাকছিল এরপর যখন সকল স্টুডেন্ট সেই ক্লাস থেকে বেরিয়ে চলে যায় তখন মিয়া হিংস্র প্রাণীর মতো সেই মাছটিকে খেয়ে ফেলতে শুরু করে তখনই তার ক্লাসের একটি মেয়ে এই সমস্ত কিছু এসে দেখে ফেলে এবং সঙ্গে সঙ্গে মিয়া সেই মেয়েটির গলা চেপে ধরে বলে এই ঘটনা যদি কেউ জানতে পারে তাহলে আমি তোমাকে প্রাণেই মেরে ফেলবো মিয়া এই সমস্ত কিছু কেন করছিল সে নিজেই জানে না মিয়া মনে মনে উপলব্ধি করে যে সাধারণ মানুষ তো কখনোই এরকম আচরণ করতে পারে না নিজের শরীরের এমন এক অদ্ভুত পরিবর্তন সে আটকাতেও পারছিল না মিয়ার সাহায্যহীন হয়ে সারাদিন বিষণ্নতায় ঘুরতে থাকি এরপর একদিন রাতে মিয়াকে একা রেখে তার বাবা মা একটি বিয়ের অনুষ্ঠানে চলে যায় তখন মিয়াও তার বন্ধুদের একটি পার্টিতে চলে যায় সেখানে তার বন্ধুরা প্রচন্ড ড্রিঙ্কস করে ছেলেদের সাথে পানিতে মজা করছিল তখন মিয়াও প্রচন্ড ড্রিঙ্কস করে নেয় এবং অজ্ঞান হয়ে সেখানেই শুয়ে পড়ে এর কিছুক্ষণ পরে সে হেল্প মি হেল্প মি আওয়াজ শুনতে পায় কারণ তার বন্ধু জিয়ানা বেশি ড্রিঙ্কস করার কারণে সে পানিতে ডুবে মারা যাচ্ছিল তখন মিয়া দৌড়ে গিয়ে পানিতে ঝাঁপ দিয়ে তার বন্ধুকে বাঁচিয়ে নেয় জিয়ানা তখনই বুঝতে পারে মিয়াই হচ্ছে তার প্রকৃত বন্ধু এরপর মিয়া সেখান থেকে ঘরে ফিরে আসে সে যখন ফ্রেশ হচ্ছিল তখন সে দেখতে পায় তার পেটের পাশ থেকে কিছু মাছ মতো পাখা গজাতে শুরু করেছে আর তার পা পুরি কালো হয়ে গিয়েছিল তার শৈলের এমন পরিবর্তন দেখে সে কাঁদতে শুরু করে সে একটু সাধারণ মানুষের মতো বাঁচতে চেয়েছিল কিন্তু তার সঙ্গে এমন কেন ঘটছে এরপর দেখা যাচ্ছে জিয়ানা মিয়ার বাড়িতে আসে তার সাথে দেখা করার জন্য জিয়ানা মিয়ার এই অবস্থা দেখে খুবই ভয় পেয়ে যায় আর সে সেখানে বমি করতে শুরু করে আর তখনই মিয়া রেগে গিয়ে জিয়ানাকে সেখান থেকে চলে যেতে বলে পরের দিন মিয়া আরেক পার্টিতে জয়েন করে সেখানে কিছু ছেলেরা মিলে তাকে প্রচন্ড ড্রিঙ্কস করায় আর তাকে একটি ঘরের মধ্যে নিয়ে গিয়ে তার চোখ বেঁধে তার সঙ্গে খারাপ কাজ করতে শুরু করে আর তখনই জিয়ানা সেখানে চলে আসে এবং সেখান থেকে তাকে বাঁচিয়ে নেয় এবং জিয়ানা বলতে থাকে যে তোমাকে নিয়ে তাড়াতাড়ি এক্ষুনি ডক্টরের কাছে যেতে হবে তোমার পায়ের অবস্থা একদমই ভালো নয় তখন সেখানে থাকা ছেলেরা মিয়ার ব্যান্ড খুলে ফেলে এরপর তারা যা দেখ দেখতে পাই তারা এটা দেখার জন্য তারা একদমই প্রস্তুত ছিল না তারা এই সমস্ত দেখে ভয় পেয়ে বমি করতে শুরু করে এরপর মিয়া কাঁদতে কাঁদতে সেখান থেকে বাসায় চলে আসে যত দিন যাচ্ছিল মিয়া তার পায়ের অবস্থা আরো বেশি খারাপ হতে থাকে মিয়া এই সমস্ত কিছু স্বাভাবিক মেনে নিতে পারে না সে ছুরি দিয়ে হাত কেটে নিজে মরে যাওয়ার সিদ্ধান্ত নেয় এতে করে সে সেখানেই বেহুস হয়ে পড়ে পরের দিন যখন তার জ্ঞান ফেরে তখন সে নিজেই বিস্মিত হয়ে যায় কারণ তার পা দুই পা জোড়া লেগে একটি নীল বর্ণ মাছের মতো পরিণত হয়েছে যা দেখতে একদম হুবহু জলপরীর মতো লাগছিল কারণ এখানে তার দম বন্ধ হয়ে আসছিল এবং সে বাথটবে যায় এবং বাথটবে গিয়ে সেখানে সমস্ত পানি ছেড়ে দেয় এতে পুরো ঘর পানিতে পরিপূর্ণ হয়ে যায় এতে মিয়া সারা ঘর ঘুরে ঘুরে সাতার কেটে সে শান্তি অনুভব করতে থাকে তখন তার কাছে মনে হচ্ছিল তার পায়ে আর কোনো ব্যথা নেই এরপর সে নিজের সাথে লড়াই করা বন্ধ করে দেয় এবং মিয়া সে নিজেকে একটি জলপরী রূপে মেনে নেয় এবং তখনই মিয়া জিয়ানাকে ফোন করে তার বাড়িতে আসতে বলে জিয়ানা এসে মিয়াকে এই অবস্থায় দেখে সফট হয়ে যায় কিন্তু জিয়ানাও তার বন্ধুকে এই অবস্থায় মেনে নেয় সে মিয়াকে টেনে নিয়ে তার গাড়িতে তোলে তাকে নিয়ে সে সমুদ্রের দিকে রওনা হয় সমুদ্রের পারে গিয়ে মিয়া তার বাবা মাকে ফোন করে সে তার বাবা মাকে সমস্ত ঘটনা খুলে পড়ে আর তাদেরকে শেষবারের মতো বিদায় জানায় তখন জিয়ানা মিয়ানাকে বলছিল যে তোমার ভয় করছি না এই গভীর সমুদ্রের মাঝে তোমাকে একা জীবন কাটাতে হবে তখন মিয়া বলে এই বিশাল সমুদ্রই আসল আমার ঘর কেউ তার নিজের ঘরে থাকতে কখনোই ভয় করে না এরপরে মিয়া জিয়ানাকে শেষবারের মতো জড়িয়ে ধরে আর তাকে শেষবারের মতো বিদায় জানায় সে হামাগুড়ি দিয়ে সমুদ্রের দিকে চলে যায় এরপর সে নিজেকে আবিষ্কার করে একটি জল পরিরূপে মিয়া তার আপন ঘরে ফিরতে পেয়ে প্রচন্ড খুশি আর এই অসাধারণ দৃশ্যটার মধ্যে দিয়ে এই সিনেমাটা এখানেই শেষ হয়ে যায় আসলে এই সিনেমাতে পরিষ্কার করে বলা হয়নি মিয়ার কেনই বা জলপরিতে পরিণত হয়েছিল তার বাবা মা তো একজন সাধারণ মানুষ ছিল কিন্তু গল্প শুরুতে ছোট্ট মিয়াকে সমুদ্রের তীরেই দেখা যায় হতে পারে তার আসল বাবা মা কোনো জলপরেই ছিল আর তার এই বাবা মায় তাকে দত্তক নিয়েছিল তো বন্ধুরা তোমাদের কাছে এই জলপরীর মুভির এক্সপ্লেনেশনটা কেমন লাগলো এবং এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না দেখা হবে অন্য কোনো মুভির এক্সপ্লেনেশন নিয়ে থ্যাংক ইউ ফর ওয়াচিং